শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির স্থানটার নাম শুনলেই হৃদয়ে যেন বেঁধে থাকে এক ভালোবাসার জোয়ার। দেখতে সত্যিই অদ্ভুত, বাহির থেকে একদম সাদামাটা দেখলেও ভেতরটা এক পরিপূর্ণ লীলাভূমি। এ যেন সত্যি ভগবানের আবির্ভাব বা ভগবানের হৃদয়ের চিহ্ন। যখনই আপনার চোখে পড়বে ভগবান শ্রীকৃষ্ণের লীলার সেই অমৃতময় দৃশ্য, মনে পড়বে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দিরের কথা। জায়গাটা এতটাই সুন্দর এবং এতটাই পরিপূর্ণ, যেখানে বিরাজ করছে ভগবান আদিযোগী শঙ্কর। বড় বড় ভবন নির্মিত হচ্ছে এই স্থানেই, প্রবাহিত হচ্ছে গঙ্গা, যমুনা, ভাগীরথী, সরস্বতী, আরও অনেক। ভগবান আদিযোগীকে দর্শন করলে মনের সমস্ত পাপ বিনাশ ঘটবে, মানুষ ধাবিত হবে আধ্যাত্মিক চেতনার দিকে, জাগ্রত হবে মনুষ্যত্ব। ভগবান শঙ্কর যা সত্য, ধর্ম এবং ধৈর্যের প্রতীক। মানুষকে ভগবান চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় শিক্ষিত করতে হবে। মানুষ মোটেও মানুষের আচরণ গুণাবলী যেন লোপ না পায়, সেই জন্য ভগবানের আশীর্বাদে হরিদাসবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মনুষ্যত্ব জাগৃত এবং মানুষের ভালোবাসার জন্য অপরূপ এক লীলাভূমির সৃষ্টি করেছেন তিনি। সমস্ত কৃতিত্ব মহান ব্যক্তি শ্রী হরিদাসবাবুর। হরিদাসবাবুর মধ্য দিয়েই শুরু হয়েছে এক বিশাল ধর্মীয় কাজ, যা মানুষ চাইলেও পূরণ করতে পারে না। শাস্ত্রে বলা আছে, পিতা মাহাস্য পুরুতঃ কুলন্নাষ্টাত্তারানি চ কুলন্নাষ্টাত্তারানি তু। যে ব্যক্তি মন্দির নির্মাণে ব্যবহৃত করে বা অর্থ সম্পদ খরচ করে, সে ব্যক্তিসহ তার পূর্বপুরুষগণ মোক্ষ প্রাপ্তি হয়। আর সেই উদ্দেশ্যেই হরিদাসবাবু যে স্থানে আসলে প্রত্যেকটা ব্যক্তি তার শান্তি অনুভূত করে, হৃদয়ে আত্ম উপলব্ধি করে, সেই স্থানে জীবনে একবার হলেও দর্শন করবেন। আপনার মন মানসিকতা এই ভগবানের সামনে আসলে সব পরিবর্তন হয়ে যাবে।
বস্তুতই এটি একটি সামাজিক, মানসিক, ধর্মীয় প্রশান্তির জায়গা। সত্যি বলতে এটি ভগবান শিবের মূল আবাসভূমি, যেখানে পরবর্তীতে স্থাপিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 50 ফিটের মূর্তিও। দেখা মিলবে আপনার সাথে বহু বৈচিত্র্যের এবং বিভিন্ন নতুন কারিগরিতে। পরিচিত হবেন বিভিন্ন বিষয়ের সাথে। শুধু মন্দির নয়, এটি একটি মানসিক শান্তির জায়গাও বটে। পৃথিবীতে যত মন্দির আছে, মানসিক শান্তি মেলানোর মন্দির কয়টা আছে? মন্দির শুধু পূজার স্থান নয়, মন্দির দেবতার আরাধনার স্থান, ভালোবাসার স্থান।